আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্ব থেকে হাজিরা এখন উপস্থিত হয়েছেন হিজাজের পবিত্র ভূমিতে। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এলাকাগুলোতে তারা সফর করছেন এবং হজের বিধিবিধানগুলো পালন করছেন। তারা মিনায় যাচ্ছেন, মুজদালিফায় যাচ্ছেন, আরাফাতে যাচ্ছেন, মক্কাতুল মুকাররমায় যাচ্ছেন, মদিনাতুল মুনাওয়ারাতে যাচ্ছেন এবং তারা এক বিশেষ সৌভাগ্যের অধিকারী হয়েছেন, এক বিশেষ সৌভাগ্যের মাঝে তারা আছেন। এবং যারা সেখানে আমরা যেতে পারিনি, আমরা দূর থেকে বিচ্ছেদের একটা যন্ত্রণা কিছুটা হলে অনুভব করছি। একজন হাজি যখন মদিনাতুল মুনাওয়ারাতে যান, রওজায়ে আতহারের সবুজ গম্বুজ দেখেন, তখন তার মনে অবশ্যই সেই কবিতাটা মনে পড়ে, জিস শহর মে আকার বিখ জাতে হে খরিদার, ইয়ে মিসর কা বাজার নেহি শহর নবী হ্যায়। এবং তিনি যখন মক্কাতুল মুকাররমাতে যান, বাইতুল্লাহকে দেখেন, তখন একই সাথে আনন্দ এবং একই সাথে মনে কিছুটা দ্বিধা এবং সংকোচও থাকে। নিজের অবস্থানের কারণে নিজের অতীতের কথা মনে পড়লে তার মনে কিছুটা ভয়ও কাজ করে, যেটা ফখরুদ্দিন ইরাকি বলেছিলেন, বতাওয়াফে কাবা রফতাম বহারম রহম নাদাদন কে বেরোনে দার চিকারদি কে দরৌনে খানা আই, যে আমি বাইতুল্লাহ গেলাম তাওয়াফ করতে, আমাকে সেখানে প্রবেশ করতে দেয়া হলো না, বরং বলা হলো তুমি বাইরে এমন কি কাজ করেছ যে ভিতরে আসতে চাচ্ছ। তো এই অদ্ভুত দোলাচলের মাঝখানে মুমিনরা তাদের হজের আহকামগুলো পালন করছেন এবং তারা এই হজের সফরে একত্রিত হয়েছেন। আমাদের আজকের এই আলোচনায় আমরা ইসলামী সভ্যতায় হজ যাত্রা কিভাবে ভূমিকা রেখেছে এবং মুসলমানদের হজ যাত্রার যে শুধুই আধ্যাত্মিক কিংবা রুহানি দিক নয়, বরং এর পারিপার্শ্বিক আরও অনেক ধরনের প্রভাব আছে, সেটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা দেখি মুসলিম ঐতিহ্যে মুসলমানরা সবসময় হজকে তাদের অন্তরের গহীনে জায়গা দিয়েছেন এবং বাইতুল্লাহ দেখার জন্য, মদিনাতুল মুনাওয়ারা দেখার জন্য, সফর করার জন্য তাদের অন্তর ব্যাকুল ছিল। নানা কষ্ট, দুঃখ, ক্লেশ সব কিছু পাড়ি দিয়ে তারা এখানে পৌঁছেছেন। সে যুগে এই ধরনের যাত্রা করা কিন্তু সহজ ছিল না। আজকে আমরা নানা ধরনের উন্নত বিমানের মাধ্যমে খুব দ্রুত এই সফরটা অতিক্রম করতে পারি, কিন্তু সেখানে স্থল বা নৌপথে দীর্ঘ পথ অতিক্রম করতে হতো। আন্দালুস থেকে যে হাজিরা আসতেন তাদেরকে আফ্রিকা পাড়ি দিয়ে হিজাজে পৌঁছতে হতো। মধ্য এশিয়ার হাজিদেরকে দীর্ঘ পথ অতিক্রম করতে হতো। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে জাহাজে সামুদ্রিক পথে দীর্ঘ পথ অতিক্রম করে তাদেরকে পৌঁছাতে হতো। এবং এই পথগুলো খুব স্বাভাবিক এবং স্বাচ্ছন্দ্যময় ছিল না। পথে ডাকাতের ভয় ছিল, অজানা প্রাণীদের আক্রমণের ভয় ছিল, সাগরে জাহাজ ডুবির ভয় ছিল এবং বহু হাজি তারা প্রাণ হারিয়েছেন সফরে। উত্তর আফ্রিকার অনেকগুলো গ্রামের ব্যাপারে এমন দেখা গিয়েছে যে সেই গ্রাম থেকে 30 জন হাজি হজ করতে গিয়েছেন, একজন বা দুইজন ফিরে এসেছেন। বহু মানুষের দীর্ঘ সময় কেটে গিয়েছে হজের এই রাস্তায়। অনেকের কাছে সম্বল খুব কম ছিল, টাকা পয়সা কম ছিল, কিন্তু তাও তারা হজের সফরে এসেছেন। বেশি দিন আগের কথা নয়, গত শতাব্দীতে আবদুল্লাহ ফিলবি যখন হজ করেছিলেন, তিনি তার হজের সফরনামায় লিখেছেন তার সাথে তিউনেশিয়ার এক ব্যক্তির দেখা হয় ওই ব্যক্তি এবং তার স্ত্রী তাদের একমাত্র সন্তানকে নিয়ে হজের উদ্দেশ্যে রওনা হন, কিন্তু তাদের কাছে খুব বেশি টাকা পয়সা ছিল না। তারা একটা শহরে যেতেন এবং সেখানে গিয়ে কোনো কাজকর্ম করে কিছু টাকা পয়সা উপার্জন করতেন। তারপর সেই জমানো টাকা দিয়ে আবার কিছু দূর অতিক্রম হতেন, টাকা শেষ হয়ে গেলে আবার কিছুদিন কাজ করতেন, আবার অতিক্রম হতেন। এভাবে তিনি তিউনিশিয়া থেকে হেজাজে পৌঁছতে তার সময় লেগে গিয়েছিল 14 বছর। এবং তিনি যখন সফর করেছিলেন তখন তাদের এক সন্তান ছিল। আবদুল্লাহ ফিলবির সাথে যখন তার দেখা হয় তখন তাদের 5 সন্তান। তো মুসলমানরা তাদের হজ যাত্রাকে এত কঠিন প্রতিকূলতার মধ্যেও টিকিয়ে রেখেছিলেন 1400 বছর ধরে। এবং আমরা যদি দেখি অনেক বিখ্যাত মানুষ তারা এই হজ যাত্রাতেই ইন্তেকাল করেছিলেন। আমাদের ভারতবর্ষের মাদ্রাসাগুলোতে একটা বিখ্যাত কিতাব পড়ানো হয় সরফের ইলমুস সিগা। তো ইলমুস সিগা যিনি লিখেছেন মুফতি এনায়েত আহমদ কাকরি, তিনি হজের সফরে জাহাজ ডুবিতে মারা গিয়েছেন। এবং ভারতবর্ষের বিখ্যাত সিরাত লেখক কাজী সুলাইমান মানসুরপুরি, যিনি রহমতুল্লিল আলামিন কিতাব লিখেছেন, তিনি হজের সফর থেকে ফেরার পথে জাহাজে ইন্তেকাল করেন এবং সমুদ্রে তার লাশ ভাসিয়ে দেওয়া হয়। তো এই প্রতিকূলতাগুলো এবং এই কষ্টগুলোর মধ্যেও মুসলমানরা সবসময় হজ করেছেন। হজের প্রতি আবেগ অনুভূতি তারা সবসময় ধরে রেখেছেন। এবং তারা যখন প্রথম বাইতুল্লাহকে দেখছেন, সেই অনুভূতিগুলো তারা যখন ব্যক্ত করেছেন, তারা বলছেন যে আমাদের যেন এক নবজন্ম হলো, আমি এমন জায়গায় পৌঁছেছি যেখানে আমার পৌঁছার কথা ছিল। ইসলামী সভ্যতায় হজ যাত্রার প্রথম প্রভাব হলো হজের সফর মুসলমানদের কাছে একই সাথে ইলমি রেহলা ছিল। তারা জ্ঞান অন্বেষণের জন্য যে সফর করতেন সেই সফরগুলোর মধ্যে একটা ছিল হজের সফর। কারণ হজের সফরেই আন্দালুসের আলেম তিনি মধ্য ভারতের মধ্য এশিয়ার আলেমের সাথে পরিচিত হতেন, ইরাকের হানাফি মাযহাবের ফকিহ তিনি উত্তর আফ্রিকার মালিকি মাযহাবের ফকির সাক্ষাৎ পেতেন এবং তারা তাদের পারস্পরিক মত বিনিময় করতেন, তাদের ইজতিহাদগুলোর সাথে একে অপরের সাথে আলোচনা করতেন, ইলমি বিতর্ক করতেন, কার পক্ষে কী দলিল আছে, কোন দলিল থেকে কোন মাসালা ইস্তেমবাত হয়েছে সেটা নিয়ে আলোচনা করতেন এবং পর্যালোচনা করতেন। এটা করতে গিয়ে মুসলমানদের জ্ঞানশাস্ত্র অনেক বেশি সমৃদ্ধ হয় এবং আলেমরা, এক অঞ্চলের আলেমরা অন্য অঞ্চলের আলেমদের যে মতামত, ফিকহি মতামত এবং তাদের যে গবেষণা, তার সাথে পরিচিত হয়ে ওঠেন। আমরা যদি আলেমদের জীবনী দেখি তাহলে আমরা দেখি হজের সফরে তারা হজের ইবাদতের পরের সময়টা কাটাতেন কোনো ইলমি মজলিসে অংশগ্রহণ করে, হয়তো তারা নিজেরা দর্স দিতেন অথবা কারো দর্সে বসতেন কিংবা কোনো আলেমের সাথে একাকী সাক্ষাৎ করে বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন। যেমন আমরা দেখি আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে জাফর সাদিকের যে সাক্ষাৎ হয়েছে এবং ইলমি বিষয়ে মুজাকারা হয়েছে সেটা হজের সফরে হয়েছে। লাইস ইবনু সাদের সাথে ইমাম মালিকের যে সাক্ষাৎ এবং আলোচনা সেটাও হজের সফরে হয়েছে। খোদ খলিফা হারুনুর রশিদ তার দুই ছেলেকে নিয়ে যখন ইমাম মালিকের দর্সগাহে এসেছেন এবং তার সন্তানদেরকে দর্সে বসার অনুমতি চেয়েছেন সেটাও হজের সফরে হয়েছে। এবং খলিফা হারুনুর রশিদ যখন ইমাম ওয়াকিদির কাছে এসেছেন এবং এসে বলেছেন যে আমাকে মক্কা মদিনার যেই জায়গাগুলো নবীজির সিরাতের সাথে সংশ্লিষ্ট, যেখানে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, সেই জায়গাগুলো আমাকে ঘুরিয়ে দেখান, সেটাও কিন্তু হজের সফরে হয়েছে। অর্থাৎ মুসলমানদের কাছে জ্ঞান অন্বেষণের একটা বড় মাধ্যম ছিল হজের সফর, কারণ সেখানে এমন অনেক আলেমদের, অনেক অঞ্চলের সবচেয়ে বিজ্ঞ আলেমদের সাক্ষাৎ পাওয়া যেত যেটা অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। এবং এখনও এই বিষয়টার প্রাসঙ্গিকতা রয়ে গেছে। এখনও আমরা যদি হজে যাই তাহলে আমরা একই সাথে আফ্রিকার আলেম, একই সাথে ভারত পাকিস্তানের আলেম কিংবা একই সাথে মধ্য এশিয়ার আলেমদের সান্নিধ্য পাই, যাদের সবাইকে একসাথে পাওয়া অন্য কোথাও সফর করে পাওয়া সম্ভব নয়। নির্দিষ্ট কোনো অঞ্চলে গেলে আমরা শুধু সেই অঞ্চলের আলেমদের সাক্ষাৎ পাবো, কিন্তু সকল অঞ্চলের আলেমদের সাক্ষাৎ পেতে হলে হজের সফর একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো হজের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইলমি রিহলা। মৌরিতানিয়ার একজন বিখ্যাত আলেম শাইখ আমিন শানকিতি রাহিমাহুল্লাহ যখন হজে এসেছিলেন, হজে আসার পথে তিনি যেসব পথ অতিক্রম করছিলেন সেখানকার মানুষজন তাকে বিভিন্ন বিষয়ে মাসালা জিজ্ঞাসা করেছিল, এগুলো তিনি পরবর্তীতে বই আকারে সংকলন করেছেন। অর্থাৎ আমরা দেখি যে লেখালেখির ক্ষেত্রেও হজের সফরের একটা ভূমিকা ছিল। এবং আমরা যদি ভারতবর্ষের আলেমদের জীবনীও দেখি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, যিনি আরবে গিয়ে হাদিস পড়েছেন, তার প্রথম সফরটা ছিল হজের সফর। হজের সফরের পরে তিনি সেখানকার ইলমি হালাকাতে সংযুক্ত হন এবং কিছু সময় সেখানে কাটান। শাইখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ তিনিও হজের সফরে গিয়ে তারপর ইলম অর্জনের জন্য সেখানে বেশ কিছুদিন থেকে গিয়েছিলেন এবং সেখান থেকে বিভিন্ন হাদিসের সনদ এবং কিতাবের সনদ সহকারে ভারতবর্ষে ফিরে আসেন। এবং আমাদের সিলেটের বিখ্যাত বুজুর্গ শাইখ কোরিয়া রাহিমাহুল্লাহর পিতা আব্বাস আলী ইসলামাবাদী রাহিমাহুল্লাহ, তিনি প্রায় 127 বছর আগে হজের সফরে গিয়েছিলেন এবং তার সেই হজের সফরনামা তার জামাতা তার মুখ থেকে শুনে লিখে নিয়েছিলেন। তো সেখানে তিনি আলোচনা করেছেন যে তিনি এই হজের সফরে বেশ কয়েকজন আলেমের সাক্ষাৎ পান এবং তাদের কাছ থেকে কিতাবের ইজাজত পান এবং তাদের সাথে সফর করেন এবং ইলমিভাবে সমৃদ্ধ হন। তো হজের সফরে একটা মৌলিক গুরুত্বের জায়গা হচ্ছে এটা একটা ইলমি রিহিলা এবং এটা এখনও বলবৎ আছে। এখনও আমরা চাইলে হজের সফরে বিভিন্ন অঞ্চলের আলেমদের কাছ থেকে সমৃদ্ধ হতে পারি, তাদের মতামতগুলো জানতে পারি এবং এর মাধ্যমে মুসলমানদের জ্ঞান শাস্ত্র সমৃদ্ধ হয়। এক অঞ্চলের আলেমদের কাছে অন্য অঞ্চলের কোনো কিছু গবেষণা, তাদের ফিকহি ইজতিহাদ, সেটা আর অপরিচিত থাকে না। মুসলিম সভ্যতায় হজের দ্বিতীয় প্রভাব হলো এটি মুসলিম উম্মার ঐক্যকে নির্দেশিত করে। যতদিন মুসলমানদের খিলাফা ছিল ততদিন মুসলমানরা নিজেদেরকে এক উম্মা মনে করতেন এবং এক দেহ এক প্রাণ হিসেবে বিশ্বাস করতেন। কিন্তু পরবর্তীকালে যখন আধুনিক জাতিরাষ্ট্রের ধারণা এলো এবং জাতীয়তাবাদ ব্যাপক প্রসার লাভ করলো, তখন মুসলমানদের মধ্যে সেই অনুভূতিটা কিছুটা হলেও কমে যায়। কিন্তু সেই জায়গায় আমাদের ভুলে যাওয়া অনুভূতি এবং চেতনা সেটা জাগ্রত করার একটা শক্তিশালী মাধ্যম হচ্ছে হজের যাত্রা। কারণ একজন মুসলমান যখন হজে যান, তিনি কালো কিংবা সাদা কিংবা বড় লোক কিংবা গরিব কিংবা তিনি আমেরিকান কিংবা তিনি বাংলাদেশের, এই বিষয়গুলো সেখানে আর কাজ করে না। সবাই একই পোশাক পরে একই তালবিয়া সহকারে সেখানে ঘুরছেন এবং ইবাদত করছেন এবং পুরোটা উম্মার ঐক্যকে নির্দেশিত করে যে এই উম্মা তারা যেখানেই ছড়িয়ে থাকুক, যেই মহাদেশেই থাকুক কিংবা অ্যামাজনের গহীন অঞ্চলেও যদি তারা থাকে, তাও তারা এক উম্মার সদস্য এবং তারা এক চেতনা, এক রব, এক প্রভুর ইবাদত করে। এক প্রভুর ইবাদতের মধ্যেই তাদের উম্মার যে কনসেপ্ট সেটা বিনির্মাণ হয়। এবং হজের সফরে এসে আমরা দেখি যে বহু অঞ্চলের মুসলমানরা অন্য অঞ্চলে থাকা তাদের ভাইদের সম্পর্কে জানতে পারতেন এবং তারাও যে উম্মার একই সাথে সদস্য সেটা সম্পর্কে তারা মুগ্ধ হতেন যে আমরা একই উম্মার সদস্য।
ডক্টর মুস্তফা সিবাই যখন গত শতাব্দীতে হজ করেছিলেন, তিনি তার হজের সফরনামায় লিখেছেন যে তিনি সেখানে প্রথম ফিলিপাইনের মুসলমানদের সম্পর্কে জানতে পারেন। ফিলিপাইনের একাধিক মানুষের সাথে তার দেখা হওয়ার পরে তারা তাকে জানায় যে আমাদের অঞ্চলে যখন উপনিবেশ চলেছে তখন আমরা ডাচ এবং ওলন্দাজদের বিরুদ্ধে প্রায় 250 বছর জিহাদ করেছি এবং এখনও আমরা আধুনিক আগ্রাসনের শিকার, আমরা তার বিরুদ্ধে জিহাদ করছি। ডক্টর মুস্তফা সিবাই এরপর আফসোস করে বলেছেন যে অথচ আমরা জানি না যে আমাদের এই ভাইয়েরা এখানে আছে, তাদের যে দিনের জন্য তাদের যে ত্যাগ কোরবানি সেগুলো আমাদের চোখের আড়ালে। এবং মুস্তফা সিবাই আরও উল্লেখ করেন তার সাথে তুর্কিস্তানের একজন মুসলমান দেখা করেন এবং তিনি তাকে তাদের অবস্থা জানান। ইন্দোনেশিয়ার একজন মুসলমান তার সাথে দেখা করেন এবং তিনি বলেন যে আপনারা যে দুঃখ কষ্টে আছেন, অর্থাৎ ফিলিস্তিনের দিকে ইশারা, যে আমরাও ইন্দোনেশিয়ায় একই ধরনের ধর্মান্তকরণ কিংবা নির্যাতন, জুলুম নির্যাতনের মুখোমুখি আছি। এবং ডক্টর মুস্তফা সিবাই উল্লেখ করেন যে তার সাথে পাকিস্তানের একজন আলেম দেখা করেন, যিনি পাকিস্তানের তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি, এটা 1950 সালের পরের কথা, 1952 সালের দিকে তিনি এই সফর করেছিলেন। পাকিস্তানের সেই আলেম পাকিস্তানের রাজনৈতিক প্রেক্ষাপট এবং ইসলামী আন্দোলনগুলোর কর্মতৎপরতা, কৌশল, এগুলো নিয়ে তার সাথে কথা বলেন এবং তার কাছে কিছু পরামর্শ চান। তাহলে আমরা দেখি যে মুসলিম উম্মার নানা জায়গার মানুষজন তারা একে অপরের সাথে কিভাবে মত বিনিময় করেন এবং একে অপরের সমস্যাকে কিভাবে নিজের করে নেন এবং সেটা নিয়ে চিন্তা ফিকির করতে থাকেন। শাইখ রশিদ রেজার ভাগ্নে মহিউদ্দিন রেজা যখন 1932 সালে হজের সফরে গিয়েছিলেন তখন তিনি সেখানে ফিলিস্তিনের মানুষদের সাথে পরিচিত হন। ফিলিস্তিনে তখন ব্রিটিশরা পুরো অঞ্চল দখল করে রেখেছে এবং ইহুদিদের আসার পথ সুগম করে দিচ্ছে। ইহুদিরা ধীরে ধীরে বিভিন্ন জায়গা দখল করে নিচ্ছিল। তো ফিলিস্তিনিরা এটা টের পাচ্ছিলেন, মুফতি আমিন আল হুসাইনি সহ অন্যরা টের পাচ্ছিলেন যেখানে আগ্রাসন শুরু হচ্ছে। তো ফিলিস্তিনিরা যখন হজে এসেছিলেন তখন তারা তাদের ফিলিস্তিনের বিষয় সম্পর্কে মানুষদেরকে জানাচ্ছিলেন এবং বিভিন্ন লিফলেট এবং ছোট পুস্তিকা প্রচার করছিলেন, যেখানে তাদের সমস্যাগুলো এবং ইহুদিদের আগ্রাসন সম্পর্কে সবাইকে তারা সচেতন করতে চাচ্ছিলেন। অর্থাৎ মুসলিম উম্মাহ একে অপরের সমস্যা সম্পর্কে জানার, একে অপরের বিষয় জানার একটা বড় মাধ্যম হচ্ছে হজের যাত্রা। এবং আধুনিক যোগাযোগ মাধ্যমের আগে 1200 বছর ধরে মুসলমানরা যখন হজ করতেন, সফর করতেন, তখন এখানে এসে তারা অন্য অঞ্চলের ভাষা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার, ইতিহাস, ঐতিহ্য সব কিছু সম্পর্কে তারা প্রথম জানতেন এবং ব্যাপারটাকে গভীরভাবে অনুধাবন করতে পারতেন। এবং এই হজের সফরের মাধ্যমে মুসলমানরা তাদের রাজনৈতিক ঐক্য গড়ে তুলতেন। যেমন আমরা দেখি জাঞ্জিবারের সুলতান যখন হজে এসেছিলেন তখন সুলতান আব্দুল হামিদ তার ব্যাপারে আন্তরিক অভ্যর্থনা জানাতে বলেছিলেন এবং তাকে খুবই সসম্মানে গ্রহণ করা হয়। এবং এরপরে জাঞ্জিবারের সুলতানের সাথে তুর্কি সুলতানদের একটা রাজনৈতিক ঐক্য গড়ে ওঠে। অর্থাৎ মুসলিম উম্মাহ তারা নিজেদের ঐক্য টিকিয়ে রাখার একটা বড় মাধ্যম হচ্ছে হজের সফর। এবং এখানে এসে মুসলমানরা তাদের হারিয়ে যাওয়া, ভুলে যাওয়া অনুভূতিকে আবারও একত্র করতে পারে এবং নিজেদের শক্তি অনুভব করতে পারে। তারা টের পায় যে তারা বিচ্ছিন্ন কিছু নয়, বরং তারা একই সূত্রে, এই দ্বীনের সূত্রে তাদের সবার ভবিষ্যৎ জড়িয়ে আছে। মুসলিম সভ্যতায় হজের তৃতীয় প্রভাব হলো মুসলমানদের প্রতিরোধ আন্দোলনে হজ সবসময় একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে টিকে ছিল। আমরা এর আগে ফিলিস্তিনের মুসলমানদের কথা বলেছি, তারা তাদের সমস্যা জানাতে এসেছিলেন হজের সফরে। কিন্তু এছাড়াও বহু জায়গায় মুসলমানদের ইতিহাসে আমরা এমন দেখি যেখানে মুসলমানদের প্রতিরোধ আন্দোলন একটা শক্ত ভিত্তি পেয়েছে হজ যাত্রার মাধ্যমে। আমরা যদি উত্তর আফ্রিকায় মুরাবিতিনদের সালতানাতের ইতিহাস পড়ি, তাহলে মুরাবিত সালতানাতের যিনি প্রতিষ্ঠা করেছিলেন ইয়াহিয়া ইবনু ইব্রাহিম, তিনি মূলত প্রথমে হজের সফরে এসেছিলেন এবং হজ থেকে ফেরার পথে মরক্কোর ফেজ শহরে অবস্থানকালে আবদুল্লাহ ইবনে ইয়াসিনের সাথে তার সাক্ষাৎ হয় এবং আবদুল্লাহ ইবনে ইয়াসিনের ব্যক্তিত্ব, বুজুর্গি এবং ইলম দেখে তিনি প্রভাবিত হন এবং এরপর আবদুল্লাহ ইবনে ইয়াসিনের পরামর্শে তিনি মুরাবিত আন্দোলন গড়ে তোলেন এবং একটা সংস্কারবাদী আন্দোলন থেকে তারা একটা দাওলা এবং সালতানাত প্রতিষ্ঠা করে, যেই সালতানাত আন্দালুসের মুসলমানদের জন্য রক্ষা কবচের ভূমিকা পালন করেছে, যেখানে ইউসুফ বিন তাশফিন তিনি দীর্ঘ সময় শাসন করেছেন এবং আন্দালুসের মুসলমানদেরকে তাদের রাজনৈতিক পতন আরও 200-300 বছরের জন্য ঠেকিয়ে দিয়েছেন। সেই মুরাবিত সালতানাত প্রতিষ্ঠার সূচনা হয়েছে হজ যাত্রার মাধ্যমে। এবং আমরা দেখি যখন ফ্রান্স তারা মিশরে আক্রমণ করে এবং মিশরে উপনিবেশ চালায়, তখন মিশরের হাজিরা হজের সফরে এসে অন্য অঞ্চলে মুসলমানদেরকে তাদের দুঃখ কষ্টের কথা বলতেন এবং এখান থেকে অনেক আরব অনারবরা গিয়ে মিশরে গিয়ে লড়াই করেছেন। মিশরের লড়াইটা যদিও তাদের নিজস্ব কোনো সমস্যা ছিল না, কিন্তু তারা এটাকে উম্মার সমস্যা হিসেবে চিন্তা করে সেখানে গিয়ে প্রতিরোধ আন্দোলনে যোগ দিয়েছেন। যেমন সুলাইমান আল হালাবি, যিনি আলেপ্পোর বাসিন্দা ছিলেন, তিনি মিশরে গিয়ে ফরাসি একজন জেনারেলকে হত্যা করেছিলেন। অথচ ফরাসিরা তখনও আলেপ্পোতে হামলা চালায়নি কিংবা আলেপ্পোর সাথে ফরাসিদের কোনো লেনাদেনা ছিল না, কিন্তু মুসলমানরা হজের সফরে জানতে পেরে এই প্রতিরোধ আন্দোলনে নিজেদেরকে জড়িয়েছেন। এবং সুদানে যখন মাহদি আন্দোলন চলেছিল ব্রিটিশদের বিরুদ্ধে, সেখানেও মাহদি আন্দোলনে বহু মানুষ হজের সফর থেকে গিয়ে যোগ দিয়েছেন, যারা মাহদি আন্দোলনের কোনো প্রচারকের সাথে তাদের পরিচয় হয়েছে, সেখানকার পরিস্থিতি জানতে পেরেছেন, জিহাদের জন্য উদ্বুদ্ধ হয়েছেন এবং তারা গিয়ে সেই আন্দোলনে যোগ দিয়েছেন। আমরা যদি ভারতবর্ষে সৈয়দ আহমদ শহীদের হজযাত্রা দেখি, যেটা 1824 সালে হয়েছিল, তিনি দীর্ঘ সফর করেছেন এবং সেই সফরে তিনি যখন বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছেন, পুরো ভারতবর্ষ থেকে নানা মানুষ এসে তার সাথে যোগ দিয়েছে এবং পরবর্তীকালে তার তরিকায় মোহাম্মদিয়ার নেতৃত্বে যে বালাকোট আন্দোলনের সূচনা হয়েছে, সেখানে এই মানুষগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। গোলাম রসুল মেহের কিংবা ডক্টর কিয়ামুদ্দিন আহমদের বই পড়লে আমরা দেখি, সৈয়দ আহমদ শহীদ যখন কলকাতায় অবস্থান করেছিলেন, তখন আমাদের বাংলা থেকে, বরিশাল থেকে, সিলেট থেকে, নোয়াখালী থেকে বহু মানুষ গিয়ে তার কাফেলায় যুক্ত হয়েছেন এবং এরাই পরবর্তীতে তার প্রতিরোধ আন্দোলনে সম্মুখ সারিতে অগ্রসেনানী হিসেবে <clears throat> সম্মুখ সারিতে অগ্রসেনানী হিসেবে ছিলেন এবং ইংরেজদের বিরুদ্ধে প্রতিরোধ করতেন। মুসলমানরা হজ যাত্রার মাধ্যমে যে প্রতিরোধ গড়ে তোলে, এর আরেকটা বড় উদাহরণ হচ্ছে কানেম বর্ণ সালতানাতের শাসকগণ। কানেম বর্ণ সালতানাতের শাসকরা যখন হজের সফরে আসেন, তখন তারা উন্নত প্রযুক্তি, আধুনিক অস্ত্রশস্ত্র সম্পর্কে প্রথমবার জানতে পারেন এবং তুর্কিদের সাথে যোগাযোগ গড়ে তুলে তারা নিজেদের এলাকায় অস্ত্রের কারখানা নির্মাণ করেন এবং তুর্কি বিভিন্ন অফিসার এবং দক্ষ কারিগরদেরকে সেখানে নিয়ে যান। তো মুসলমানরা তাদের প্রতিরোধ আন্দোলনে সবসময় অন্য অঞ্চলের মুসলমানদেরকে জানানোর কিংবা নিজেদের ঐক্য বিনির্মাণের মাধ্যমে সেই প্রতিরোধ আন্দোলনের সূচনা করার জন্য হজ যাত্রাকে সবসময় বেছে নিয়েছেন এবং এটা উপনিবেশবাদী শক্তিগুলো সবসময় জানতো। ফলে উপনিবেশবাদী শক্তিগুলো সবসময় হজ যাত্রাকে কঠিন করতে চেয়েছে। আমরা যদি মিশরের, আফ্রিকার ইতিহাস পড়ি, কিংবা ভারতবর্ষের ইতিহাস পড়ি, তাহলে আমরা দেখি হজযাত্রা সবচেয়ে কঠিন ছিল উপনিবেশের শাসন আমলে। আমরা ভারতবর্ষে ব্রিটিশ আমলে আমরা দেখি হজযাত্রা যারা করেছেন, আব্দুল মাজেদ দরিয়াবাদীর কথা বলা যায়, 1929 সালে তিনি হজের সফর করেছেন এবং সফরে হিজাজ নামে হজের সফরনামা লিখেছেন, যেই সফরে তার সাথে মানাজির আহসান গিলানির মতো বরেণ্য আলেমও ছিলেন। তো সেখানে তিনি লিখেছেন যে ইংরেজরা হজযাত্রাকে খুবই কষ্টকর করে রেখেছে এবং ইংরেজ কোম্পানিরা যারা জাহাজে করে হাজিদেরকে নিয়ে যায় তারা টাকা ঠিকই নেয়, কিন্তু হাজিদের জন্য চরম অব্যবস্থাপনা এবং কষ্টকর অবস্থা করে রেখেছে, যেন মানুষ এটাতে যেতে কম উৎসাহিত হয়। এবং তিনি সেখানে লিখেছেন যে তাদের ফার্স্ট ক্লাস ফার্স্ট ডেকে যাত্রীদের যে ব্যবস্থাপনা ছিল সেটাও চরম খারাপ ছিল। এক পাশে মলমূত্র ত্যাগ করা হচ্ছে, আরেক পাশে রান্না করা হচ্ছে, গোসল করার ভালো জায়গা নেই, সব মিলিয়ে খুবই নোংরা অবস্থা। এবং তিনি রসিকতা করে বলেছেন যে যার বসন্তকাল এমন তার হেমন্তকাল কেমন সেটা জিজ্ঞাসা করো না। এবং আমাদের জাহাজে ফার্স্ট ক্লাসের অবস্থা চেয়েই তাহলে যারা থার্ড ক্লাস আছে কিংবা ডেকে আছে তাদের অবস্থা কি সেটা সহজেই অনুমেয়। এবং ব্রিটিশরা হচ্ছে প্রায় সময় জাহাজের সংখ্যা কমিয়ে দিত, মানুষকে বাধ্য করতো স্থলপথে হজে যেতে। কিন্তু স্থলপথে যাত্রাটা অনেক বেশি কঠিন ছিল, যেহেতু অনেকগুলো অঞ্চল, অপরিচিত এলাকা, বিরান মরুভূমি কিংবা ঘন দুর্ভেদ্য জঙ্গলের ভিতর দিয়ে যেতে হতো, ফলে মানুষ স্বাভাবিকভাবে সংখ্যাটা একটু কমে আসতো। কিন্তু তারা এই কাজটা করতো। এবং ফরাসিরা যখন আলজেরিয়াতে তারা আধিপত্য চালিয়েছে এবং উপনিবেশ প্রতিষ্ঠা করেছে, তখনও তারা জানতো যে আলজেরিয়ান মুসলমানদের জন্য চার্জ পাওয়ার, ইমান এবং চেতনা সঞ্চারিত করার একটা বড় মাধ্যম হচ্ছে হজের সফর। এই জন্য ফরাসি একজন বুদ্ধিজীবী, তার নাম হচ্ছে কিমোনো, কিমোনোর কথার উদ্ধৃতি দিয়েছেন মোহাম্মদ আব্দু তার বইতে। কিমোনো বলেছিল যে মুসলমানদের এই মক্কা ধ্বংস করে ফেলতে হবে এবং নাউজুবিল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহার ধ্বংস করে তার লাশ ফ্রান্সে নিয়ে যেতে হবে, যেন মুসলমানরা আর এখানে এসে তাদের দুঃখ কষ্ট ভুলে আবার নতুন চেতনা উজ্জীবিত হতে না পারে। এবং মসিহ হানুতো আরেকজন তাদের পররাষ্ট্রমন্ত্রী ছিল তখন, সে বলেছিল যে আলজেরিয়ানরা কেন আমাদেরকে প্রতিরোধ করছে, তাদের বিরুদ্ধে সবচেয়ে সর্বাধুনিক অস্ত্রশস্ত্র আমাদের কাছে, সবচেয়ে দুর্বল অবস্থায় তারা আছে, তবুও কেন তারা আমাদের বিরুদ্ধে কিভাবে এই প্রতিরোধ গড়ে রাখতে পেরেছে এবং অটল থাকতে পারছে, এর কারণ হচ্ছে তাদের কাছে রওজায়ে আতহার এবং হজের সফর এটা হচ্ছে একটা পাওয়ার স্টেশনের মতো। তারা যখন এখানে যায় তারা চার্জ পেয়ে যায় এবং তারা নতুনভাবে সঞ্চিত, নতুনভাবে ইমানি চেতনায় উজ্জীবিত হয়। এবং এই জন্য উপনিবেশের পরে পোস্ট কলোনিয়াল যুগে এসে আমরা দেখি যে জালেম শাসকরা যেখানে মুসলমানদেরকে নির্যাতিত করা হচ্ছে, যেখানে মুসলমানদেরকে শাসকরা চায় তাদের উম্মার চেতনা থেকে দূরে রাখতে, সেখানে তারা হজযাত্রাকে কঠিন করে রেখেছে। আধুনিক বিশ্ব আমরা দেখি বেশ কিছু মুসলিম রাষ্ট্রীয় হজযাত্রাকে বিভিন্ন মার পেছে, আইনের মার পেছে, নিয়মকানুনের মার পেছে কিংবা আর্থিক যে পরিমাণ অঙ্ক, সেটার কারণে হজযাত্রাকে ক্রমেই কঠিন করা হচ্ছে। এবং কয়েক বছর আগে 2019 সালে আমরা মিশরে দেখেছি, মিশরে কিছু মানুষ তারা দেখেছে যে হজযাত্রা আসতে কঠিন, অনেক শর্ত মানতে হয়, তারা জেদ্দায় কনসার্টে অংশগ্রহণ করার জন্য এসেছিল এবং সেখান থেকে গিয়ে তারা উমরা করেছে এবং ফলে পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং খুব কঠোর নিষেধাজ্ঞা এবং হুমকির মুখোমুখি করা হয়েছে যে তোমরা কনসার্টে এসে কেন আবার উমরায় গেলে। এবং আমরা যদি দেখি চীন পূর্ব তুর্কিস্তানে মানুষদেরকে হজ করতে দেয় না, সে তাদের হজের অধিকার কেড়ে নিয়েছে এবং প্রতি বছর 15 কিংবা 20 জন, খুবই কম একটা সংখ্যা, যেখানে লাখ লাখ উইগুর মুসলমান আছে, তাদের মধ্যে মাত্র 15 কিংবা 20 জন মুসলমানকে হজ করতে দেয় এবং এটাও তারা খুবই যাচাই বাছাই করে তাদেরকে নির্ধারিত করে, যারা এসে বাইরে বিশ্বের মিডিয়ার সামনে কোনো বেফাস কথাবার্তা বলবে না কিংবা অন্য ধরনের কোনো প্রতিরোধ আন্দোলনের কোনো পরিকল্পনা করবে না, এই ধরনের মানুষদেরকে পাঠানো হয়। এই যে তারা বাধা দেয়, এটা শুধুই একটা ইবাদতে বাধা দেওয়া ব্যাপারটা এমন নয়, বরং তারা জানে যে এই ইবাদতের একটা রাজনৈতিক এবং সভ্যতাগত প্রভাব আছে, এখানে যে মানুষরা আসবে তারা চাইলে এখান থেকে অনেক কিছু করতে পারে, সেই জন্যই তারা সেটাকে আটকে রাখে। এবং আধুনিক রাষ্ট্রগুলো হজের ব্যাপারে তুমুলভাবে প্রবলভাবে উৎসাহ দেয়া এটা কিন্তু তারা করে না, যেটা মিশরে এর আগে ছিল, বিভিন্ন দেশে ছিল। হজের ব্যাপারে সরকারগুলো উৎসাহ দান করত, হজের জন্য বহু মানুষ ওয়াকফ তৈরি করতেন এবং আওকাফের অর্থে হাজিদের ব্যবস্থাপনা করা হতো এবং দরিদ্র হাজিদেরকে রাষ্ট্র ব্যবস্থাপনা করতো, যেটা রশিদ রেজা তার স্মৃতিকথায় লিখেছেন। এবং এই ধরনের উৎসাহ দেওয়ার জন্য নাশিদ সন্ধ্যা, নাশিদ মাহফিলের আয়োজন করা হতো, যেখানে হজের নাশিদ গাওয়া হতো, হজের আবেগ সেটাকে তুলে ধরা হতো। কিন্তু সেই বিষয়গুলো এখন অনেকটাই কমে গিয়েছে পুরো মুসলিম বিশ্ব জুড়েই, কারণ সবাই চায় যে মুসলমানরা তাদেরকে যেই সীমানায় আবদ্ধ করা হয়েছে সেটাতেই যেন নিজেদেরকে সর্বেসর্বা ভাবতে পারে এবং সেটাতেই যেন নিজেরা সন্তুষ্ট থাকে। মুসলিম সভ্যতায় হজের চতুর্থ প্রভাব হলো মুসলমানরা যেই পথগুলোতে হজ করতেন, যেগুলো হজ রুট হিসেবে পরিচিত ছিল, এমন বেশ কিছু রাস্তা ছিল যেই পথগুলোতেই হজের কাফেলাগুলো যাতায়াত করত। একটা বিখ্যাত রাস্তা ছিল যেটা বাগদাদ থেকে কুফা হয়ে মক্কা পর্যন্ত পৌঁছেছিল, যেটা খলিফা হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা এই রাস্তাটা নির্মাণ করেছিলেন। এটা খুবই বিখ্যাত একটা রাস্তা ছিল। মধ্য এশিয়া থেকে হাজিরা যে মধ্য এশিয়ার বিভিন্ন শহর বুখারা, সমরকন্দ, তাশখন্দ কিংবা মাওয়ারাউন নাহারের সেই এলাকাগুলোর কাফেলার হাজিরা তারা খোরাসান হয়ে বর্তমান ইরানের হেরাত, আফগানিস্তানের হেরাত হয়ে ইরানের ভেতর দিয়ে তারা ইরাক পর্যন্ত, বাগদাদ পর্যন্ত গিয়ে পৌঁছতেন এবং সেখান থেকে তারা জুবাইদার যে ট্রেইল সেটা ধরে তারা পথ চলতেন। ইয়ামান থেকে আরেকটা পথ ছিল এবং ওমান থেকে আরেকটা পথ ছিল। মিশর থেকে দুইটা পথে হাজিরা আসতেন এবং আন্দালুসের যেই হজযাত্রীরা ছিলেন তারা হচ্ছে উত্তর আফ্রিকা হয়ে আলজেরিয়া, তিউনিশিয়া, মরক্কো এই অঞ্চলগুলো অতিক্রম করে মিশরে এসে একত্রিত হতো এবং তারা একই সাথে এই রাস্তা ধরে হজ করতেন। এবং মুসলমানরা যেই পথে হজ করতেন এই পথগুলো পর্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এখানে নতুন করে নগর বিকশিত হতো, নতুন করে সভ্যতা বিকশিত হতো, এখানে শহর গড়ে উঠেছে, বাজার গড়ে উঠেছে এবং বহু এলাকা সেগুলো প্রতিষ্ঠিত হয়েছে হজ যাত্রীদের কারণেই। কারণ উসাইলা নামে একটা শহর যেটা খুব প্রসিদ্ধ, এটা প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল হজ যাত্রীদের কারণে, তাদের স্টেশন ছিল। এবং মুসলিম শাসকরা এই হজযাত্রীদের যাত্রার কষ্ট লাঘব করার জন্য অনেক ধরনের উদ্যোগ নিতেন। তারা পথে নিরাপত্তা চৌকি স্থাপন করতেন, খাবার পানির ব্যবস্থা করতেন, হাম্মামের গোসলের ব্যবস্থা করতেন, গবাদি পশুর চিকিৎসা, গবাদি পশুর ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাগুলো করতেন এবং এই পথগুলো ধরে তারা হজে যেতেন। এই হজের যে রুট, যে এই ট্রেইলগুলো ধরে তারা হজে যেতেন, এটার গুরুত্ব কতটুকু সেটা আমরা যদি বুঝতে চাই, সুদানের একজন বিখ্যাত ইতিহাসবিদ মাহমুদ রবি তার লেখায় বলেন যে যেই অঞ্চল দিয়ে মুসলমানরা হজ যাত্রায় যেতেন, হজের রুটগুলো যেই পথ দিয়ে গিয়ে, যে অঞ্চল দিয়ে গিয়েছে, সেখানে মানুষ এখনও ইসলামকে ভালোবাসে, তাদের মনে এখনও ইসলামের প্রতি ভালোবাসা আছে, কারণ তারা হজ যাত্রীকে দেখেছে দীর্ঘদিন ধরে ইসলামের এই ট্র্যাডিশনের সাথে, এই ঐতিহ্যের সাথে তারা পরিচিত, ফলে ইসলাম তাদের কাছে অনেক বেশি প্রিয়।
এবং আরও বাস্তবতা হচ্ছে যে এই হজের যাত্রার যে পথগুলো, এগুলো উপনিবেশ আমলের আগ পর্যন্ত খুবই নিরাপদ ছিল। উপনিবেশ আমলে এসে এই অঞ্চলগুলোতে ডাকাতি হতে থাকে, বিভিন্ন অপরাধ হতে থাকে, বন্দরগুলোতে মানুষকে লুণ্ঠন করা হতে থাকে। উপনিবেশবাদীরা এখানে তুমুল সব অপরাধ যজ্ঞ ঘটাতে থাকে, যেই কারণে পরবর্তী দিকে হজের রাস্তাগুলো অনেকটা অনিরাপদ হয়ে যায়। এবং যেটা আমরা আহমদ শাওকির কবিতায় দেখি, তিনি গত শতাব্দীতে যখন সুলতান আব্দুল হামিদ সানিকে লক্ষ্য করে তিনি কবিতা বলছিলেন যে দজ্জাল হাজিজ ওয়া দজ্জাল দজ্জাল হিজাজ ওয়া দজ্জাল বাইতু ওয়াল হারামু ওয়াস্তাসরাখাত রাব্বাহা ফি মাক্কাতাল উমামু উহিনা ফিহা দুয়ুফুল্লাহি ওয়াত্তুহিদু ইন আনতা লাম তানতাকিম ফাল্লাহু মুনতাকিমু। তিনি সুলতানকে বলছিলেন যে আপনি এদের উপর প্রতিশোধ নেন, এখানে যে কষ্ট করা হচ্ছে, আল্লাহর ঘরের যে মেহমানরা তাদেরকে অপমান করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তার বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেন। তো এই ব্যাপারগুলো হয়েছে উপনিবেশ আমলে এসে হয়েছে। উপনিবেশের আগে হজযাত্রার পথগুলো নিরাপদ ছিল, সেখানে শহর গড়ে উঠেছে, সেখানে বাণিজ্য হয়েছে। আমরা মালির রাজা মনসা মুসার ক্ষেত্রে দেখি, তিনি যখন মালি থেকে বের হয়েছেন এবং হজের সফরে গিয়েছেন, পুরো পথে তিনি প্রচুর স্বর্ণ নিয়ে এসেছেন, মানুষকে স্বর্ণ বিলি করেছেন। এত বেশি স্বর্ণ তিনি বিলি করেছেন যে মাকরিজি রাহিমাহুল্লাহ লিখেছেন, তখন বাজারে স্বর্ণের দাম কমে গিয়েছিল, এই পরিমাণ তিনি স্বর্ণ মানুষকে উপহার দিয়েছেন। এবং এটা কিন্তু একটা বাণিজ্যিক প্রভাব আছে। মুসলমানদের যে রুটগুলো, সেখানে বাণিজ্যের নতুন নতুন শাখা গড়ে উঠত, মধ্য এশিয়া থেকে যে পণ্যগুলো আসতো সেগুলো বাগদাদ পৌঁছে যেত। এবং এই যে হজের কাফেলা, এটা একটা তীব্র আনন্দদায়ক মুহূর্ত ছিল। ইবনে জুবাইর আন্দালুসি যখন তার হজের সফর সেরে ইরাকগামী সেই পথ ধরে সেই কাফেলার সাথে তিনি যাচ্ছিলেন, তিনি তার স্মৃতিচারণ করেছেন এভাবে, যদি কেউ এই কাফেলাকে না দেখে তাহলে সে এক বিরাট বিস্ময়কর কিছু দেখা থেকে নিজেকে বিরত রাখলো। এবং মুসলমানদের এই যে হজের কাফেলায় নানা সংস্কৃতি, নানা বর্ণের নানা মানুষজন সবাই একত্রিত হয়ে একটা দীর্ঘ পথ অতিক্রম করতেন, একে অপরের রক্ষা কবচ হয়ে থাকতেন, মরুঝড় কিংবা বেদুইন ডাকাতদের হাত থেকে একে অপরকে রক্ষা করতেন। তারা নিজেদেরকে আবারও এখানেও এক উম্মার সদস্য হিসেবে নিজেদেরকে তারা অনুভব করতে পারতেন এবং তারা এক ধরনের আত্মিক প্রশান্তি অনুভব করতেন, যেটা পুরো হজের সফর জুড়েই সেই আত্মিক পরিশুদ্ধিটাই অন্যতম মাকসাদ এবং সেটাই মানুষ অর্জন করে। একজন বিখ্যাত ইতিহাসবিদ মোহাম্মদ লাবিব আল বাতনুনি বলেন যে যদি সরকারগুলো জানতো হজ কিভাবে মানুষকে পরিশুদ্ধ করে, তাহলে তারা নিজেদের উদ্যোগে সবাইকে হজে পাঠিয়ে দিত, কারণ তাহলে তারা সুনাগরিক পাবে এবং ভালো মানুষ পাবে। তাদের যে সমাজ কাঠামো, তাদের যে সমাজ অপরাধ এবং নিন্দনীয় বিষয় আছে সেগুলো পরিবর্তিত হবে। তো ইসলামী সভ্যতায় হজ এভাবেই নানাভাবে নানামুখী প্রভাব রেখেছে এবং আধ্যাত্মিক এবং রুহানি দিকের বাইরেও এর আরও নানা ধরনের প্রভাব আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলেও হিজাজের সফরের জন্য, হজের জন্য, উমরার জন্য আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।